আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে আপনাদের সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব নিউ মার্কেট থেকে সুন্দর কিছু ব্যাগ কালেকশন। ডিসকাউন্ট প্রাইসে এই ব্যাগগুলি আপনারা কোথায় পেয়ে যাবেন সব পুরো ডিটেলস থাকছে আজকের ভিডিওতে। ব্যাগগুলো অবশ্যই আমি আপনাদের কাছ থেকে দেখিয়ে দিব এবং ব্যাগগুলির প্রত্যেকটার প্রাইস আপনাদের বলে দেবো। প্রথমে দোকানের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে চিপ রেট ডিসকাউন্ট শপ, 7A Noor mansion, Gausia market overbridge সংলগ্ন। তো আপনারা এখানে যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছেন, ফোন নাম্বারে ফোন দিলে আপনারা হচ্ছে পুরো ডিটেলসটাও জানতে পারবেন। সেই সাথে যদি ব্যাগগুলি দেখতে চান, নিতে চান, তাহলে তাদের সাথে কথা বলতে পারবেন। তো এই যে প্রথমে সুন্দর একটা পার্টি পার্স দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা কিউট লাগছে। আজকের এই ব্যাগগুলি সবই হচ্ছে বাহিরের, এগুলি কোনো দেশীয় প্রোডাক্ট নয়। আর এই ব্যাগটা আপনাদের একটু খুলে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার সাথে আপনারা হচ্ছে লং বেল্ট পেয়ে যাবেন। ভেতরে স্পেসটা একটু দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা ব্যাগ। এটা হচ্ছে একটা শর্ট বেল্ট থাকবে, সেই সাথে হচ্ছে একটা লং বেল্ট আপনারা পেয়ে যাবেন। আজকের ব্যাগগুলি আপনাদের ভালো লাগবে আশা করি। পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, অনেক অনেক কালেকশন দেখাবো, ছোট এবং মাঝারি সব ধরনের কালেকশন থাকছে আজকের ভিডিওতে। এই যে ব্যাগটা দেখতে পাচ্ছেন বা আগের ব্যাগটা দেখতে পাচ্ছেন, এই ব্যাগগুলোর প্রাইস হচ্ছে 800 টাকা করে। দেখুন প্রত্যেকটা ব্যাগ এত সুন্দর, এত ইউনিক, আপনারা যে কোনো পার্টিতে অনায়াসে এই ব্যাগগুলি ক্যারি করে নিজের লুকটাকে চেঞ্জ করে নিতে পারবেন, নিজেকে সবার কাছে প্রেজেন্ট করতে পারবেন। এতটাই সুন্দর এই ব্যাগগুলি। দেখুন আগেরটা দেখিয়েছিলাম গোল্ডেন কালার, এটা হচ্ছে কপার কালারের মধ্যে। আরও একটা দেখিয়ে দিচ্ছি অন্য একটা ডিজাইনের মধ্যে, এটাও দেখেন কপার কালারের, গোল্ডেন কালারের মধ্যে আছে। প্রত্যেকটার সাথেই কিন্তু আপনারা শর্ট বেল্ট এবং লং বেল্ট পেয়ে যাবেন। অনেক অনেক ব্যাগ কালেকশন থাকবে। এই ব্যাগটা দেখুন কতটা কিউট লাগছে দেখতে, আমার কাছে তো এই ব্যাগটা অনেক বেশি ভালো লেগেছে। এটার সাথে দেখতে পাচ্ছেন সুন্দর একটা হ্যান্ডেল থাকতেছে, আর যেটা আপনারা হাতে ক্যারি করতে পারবেন, সাথে লং চেন পেয়ে যাবেন। এখানে আরও একটা যেটা আগে দেখিয়েছিলাম, এটারই কয়েকটা কালার আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, গোল্ডেন কালারের মধ্যে এবং আপনারা হচ্ছে অক্সি কালারের মধ্যে তিনটা কালার পেয়ে যাবেন। এরপরে এই ব্লুটা দেখুন, এই ব্লুটা কতটা সুন্দর লাগছে দেখুন, যে দেখবে তারই ভালো লাগবে। আপনার হাতের এই ব্যাগগুলি যে দেখবে সে একবার হলেও আপনাকে জিজ্ঞেস করবে কোথা থেকে আপনারা এই সুন্দর ব্যাগগুলি কালেক্ট করেছেন। এটার একটা রেড কালার দেখিয়েছি, রেডটারই আরেকটা হচ্ছে গ্রিন কালার এবং হোয়াইট কালারের কম্বিনেশন। দেখুন এই প্রত্যেকটা ব্যাগের প্রাইসও কিন্তু খুবই রিজনেবল থাকছে এই শপটাতেই শুধুমাত্র। অন্য যে কোনো শপে গেলে এগুলো আপনার মিনিমাম 2 থেকে 2,500 টাকা নেবে, আর এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায়। দেখুন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু তাদের বাইরে থেকে আনা, কোনোটা চায়না, কোনোটা হচ্ছে আপনার থাইল্যান্ড থেকে আনা। অবশ্যই আপনারা শপটা একবার ভিজিট করে আসবেন, আশা করি আপনাদের এই ব্যাগগুলি ভালো লাগবে। দেখুন এই একটা ব্যাগ, এটা কতটা সুন্দর লাগছে। এটার মধ্যে আপনারা বেশ কিছু কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে রেড মেরুনের মধ্যে, তারপর হচ্ছে ব্লু কালারের মধ্যে পাবেন, ব্ল্যাক কালারের মধ্যে পাবেন, গোল্ডেন কালারের মধ্যে পাবেন। প্রত্যেকটা ব্যাগই কিন্তু খুবই সুন্দর, আর প্রত্যেকটার প্রাইসে কিন্তু থাকছে 800 টাকা। এই ব্যাগটা দেখুন, এই ব্যাগটা কতটা সুন্দর লাগছে দেখতে। এগুলো কিন্তু কোনোটাই কিন্তু ডিসকালার নেই, কোনো ধরনের ডিফেক্ট নেই, সবগুলো হচ্ছে ফ্রেশ প্রোডাক্ট। আপনারা চাইলে কিন্তু একবার ঘুরে আসতে পারেন এই শপটা থেকে। অ্যাড্রেসটা তো দেওয়াই থাকছে, সেই সাথে ডেসক্রিপশানে আপনারা ফোন নাম্বারটাও পেয়ে যাবেন। আর চাইলে অ্যাড্রেসটা দেখে সেখানে পজ করে নিয়ে আপনারা ফোন নাম্বারটা কালেক্ট করতে পারেন। এই একটা ব্যাগ দেখুন, এটা হচ্ছে মাঝারি সাইজের এই ব্যাগটা, এটার প্রাইস থাকবে হচ্ছে 1400 টাকা। ডিজাইনটা একটু দেখুন, যে কোনো ড্রেসের সাথে অনায়াসে আপনারা এই সুন্দর কালারগুলি ক্যারি করতে পারেন। আজকে দেখানো প্রত্যেকটা কালার খুবই ইউনিক থাকছে। কার কার এই ব্যাগগুলি এখন পর্যন্ত যে কটা ব্যাগ দেখিয়েছি ভালো লেগেছে, প্রত্যেকে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। এ ধরনের কালেকশন আপনারা আরও দেখতে চান কিনা সেটাও অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের সাথে এই দোকানের ব্যাগগুলি সুন্দরভাবে আপনাদের সাথে শেয়ার করার জন্য। এটা দেখুন, এটা আরেকটা ব্যাগ, এটা দুইটা কম্বিনেশন আর হোয়াইট এবং ব্ল্যাকের মধ্যে থাকতেছে। এটারও প্রাইস থাকবে হচ্ছে 1400 টাকা করে। এইগুলো কিন্তু ওনাদের ডিসকাউন্টের পরের প্রাইস, 50% ডিসকাউন্ট দেওয়ার পরে হচ্ছে এই প্রাইসটা আপনারা পেয়ে যাচ্ছেন। আমি যে প্রাইসটা বলছি এগুলো প্রত্যেকটাই হচ্ছে তাদের ফিক্সড প্রাইস থাকতেছে। দেখুন, এটা হচ্ছে ফুল ব্ল্যাকের মধ্যে স্টোন সেটিং করা। গর্জিয়াস পার্টি লুকের জন্য যদি কেউ রিজনেবল প্রাইসের মধ্যে ডিসকাউন্টে ব্যাগগুলি কিনতে চান, চলে আসতে পারেন এই শপটাতে। আশা করি আপনার সাধ্যের মধ্যে আপনার পছন্দের ব্যাগ কালেকশান পেয়ে যাবেন এই দোকানটাতে। দেখুন, আমি কিন্তু আপনাদের সাথে বেশ কয়েকটা কালার শেয়ার করছি, আশা করছি আপনাদের ভালো লাগছে। দেখুন, আপনারা কিন্তু ঘুরে আসতে পারেন। যারা এই নিউ মার্কেটের দিকে যান তারা কিন্তু গাউসিয়া মার্কেটের এই নূর ম্যানশনের 7 বাই এই নূর ম্যানশন এই ওভারব্রিজ সংলগ্ন এই দোকানটাতে একবার ঘুরে আসতে পারেন। ফোন নাম্বারটা দেওয়া থাকলো, আপনাদের যাদের লোকেশান চিনতে অসুবিধা হবে তারা অবশ্যই নাম্বারে ফোন করে লোকেশানটা ভালোভাবে ওনাদের কাছ থেকে জেনে নিতে পারেন। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আপনারা যে ব্যাগগুলি দেখিয়েছি প্রত্যেকটা ব্যাগের প্রাইসে কিন্তু প্রথম দিকে ছোটোগুলি ছিল হচ্ছে 800 টাকা, আর এখন এ পর্যন্ত যা দেখিয়েছি এই সাইজের, এই পিঙ্কটার সাইজের প্রত্যেকটার প্রাইস কিন্তু থাকতেছে হচ্ছে 1400 টাকা। এটা হচ্ছে ডিসকাউন্টের পরের প্রাইস। আমি কিন্তু বারবার আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি, ডিসকাউন্টের পরের প্রাইস হচ্ছে 1400 টাকা করে। দেখতে পাচ্ছেন এখানে অনেক কটা কালার আছে। এই ব্যাগগুলি কিন্তু প্রত্যেকটা ব্যাগই খুবই সুন্দর। এগুলোর ডিজাইন আলাদা, এক একটা থেকে এক একটা ডিজাইন কিন্তু অনেক বেশি সুন্দর। এটা আরও একটা ডিজাইন, এটার সাথে আপনারা লং বেল্ট এবং শর্ট বেল্ট দুইটাই পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ব্যাগের সাথেই আপনারা কিন্তু লং এবং শর্ট দুইটা বেল্ট পেয়ে যাবেন। এটার মধ্যে কিন্তু স্পেস অনেকটাই বেশি থাকতেছে। তো বন্ধুরা, আপনাদের পার্টির জন্য যারা রিজনেবল প্রাইসের মধ্যে ব্যাগ কিনতে চান, ডিসকাউন্ট প্রাইসে ব্যাগ কিনতে চান, তারা কিন্তু এই প্রোডাক্টগুলি নিতে পারেন। ডিসকাউন্ট প্রাইস মানে এদের প্রোডাক্টগুলি মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে বা কিছু এরকম না, ওনার ফ্রেশ প্রোডাক্ট আনেন, ফ্রেশ সেল করে থাকেন। তো এখানে দেখতে পাচ্ছেন আরও একটা ডিজাইন, এই ডিজাইনগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। দেখতে পাচ্ছেন হ্যান্ডেলটা অনেক বেশি সুন্দর। এটার প্রাইস থাকবে হচ্ছে 1500 টাকা। আগে যেগুলি দেখিয়েছি সেগুলো 1400 টাকা, এখন যেটা দেখতে পাচ্ছেন এই কিউট হ্যান্ডেল সহ গোল্ডেন কালারের হ্যান্ডেলটা সহ এটার প্রাইস থাকবে হচ্ছে 1500 টাকা। দেখুন ব্ল্যাকটা কত সুন্দর লাগছে, ভেতরে কিন্তু বেশ খানিকটা স্পেস পেয়ে যাবেন এই ব্যাগগুলি। দেখুন হ্যান্ডেলটা কতটা সুন্দর, এগুলোর প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা লং বেল্টও পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, আমি চেষ্টা করেছি অনেক কটা কালেকশন আপনাদের সাথে শেয়ার করার। যেমন এখানে দেখুন আরেকটা হচ্ছে নুট কালারের ব্যাগ, প্রত্যেকটা ব্যাগে কিন্তু স্টোন সেটিং ছিল আপনাদের পছন্দের মতো। মেয়েদের পছন্দেরই একটাই বিষয়, সেটা হচ্ছে এই সুন্দর সুন্দর ব্যাগ কালেকশন করা। যারা সুন্দর সুন্দর ব্যাগ কালেক্ট করতে চান রিজনেবল প্রাইসের মধ্যে, তারা কিন্তু এই ব্যাগগুলি নিতে পারেন। তো বন্ধুরা, দেখিয়ে দিলাম আজকে আপনাদের এই শপ থেকে অনেকগুলি ব্যাগ কালেকশান। আশা করি ব্যাগ কালেকশনগুলো আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। রিজনেবল প্রাইসের মধ্যে ব্যাগ কিনতে চাইলে কিন্তু আপনারা এই দোকানটাতে নক করতে পারেন, চাইলে একবার ভিজিট করে আসতে পারেন। তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।